আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা, এমন কিছু স্বপ্ন নিয়ে আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে আপনার সফলতা নিশ্চিত, আপনি সফল হবেন। যে কোনো কাজের ইচ্ছা থাকলে, ইচ্ছা করলে আপনি সেই কাজে সফল হতে পারবেন। এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে যে সমস্ত স্বপ্নগুলো দেখলে আপনি আপনার সফলতা নিশ্চিত, আপনি কাজে সফল হতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে বড়ই ফল বা বড়ই কুড়িয়ে পেতে দেখে বা কুড়াতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো কাজের ইচ্ছা করে থাকলে, কোনো কাজের নিয়ত করে থাকলে সে কাজে সে সফল হবে। ধরুন আপনি কোনো একটা কাজের নিয়ত করেছেন, আশা করেছেন, সে কাজে আপনি সফল হবেন ইনশাল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোরআন খতম করতে দেখে, কোরআন খতম করতেছে বা করছে এমনটা দেখে, তাহলে সে কোনো কাজে সফল হবে, তার জীবনে সফলতা নেমে আসবে, বড় কোনো ধরনের সফলতা তার জীবনে নেমে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে ভাত খেতে দেখে, ভাত খাচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা অনেক ভালো, তার আর্থিক সফলতা আসবে, তার আর্থিক উন্নতি হবে, তার কোনো অভাব থাকলে সেটি আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে সুন্দর ভালো নারিকেল দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ধনী হবেন এবং তার জীবনে কাঙ্ক্ষিত সফলতা সে বুঝতে পারবেন। যদি কোনো বেকার লোক স্বপ্নের মধ্যে কই মাছ দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার জন্য সফলতা আসবে। সেটি হচ্ছে আপনি একটি চাকরির সন্ধান পেয়ে যাবেন অথবা একটি ব্যবসার ব্যবস্থা আল্লাহ তাআলা আপনার জন্য করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নতুন কাপড় পরতে দেখে বা নতুন কাপড় দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার দুঃখ কষ্ট কেটে যাবে, দুঃখ কষ্ট চলে যাবে এবং সে কোনো কাজের নিয়ত করে থাকলে, ইচ্ছা করে থাকলে সে কাজে সে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নতুন কাপড় ক্রয় করতে দেখে, নতুন কাপড় কিনতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে, কোনো কাজে সে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে পরীক্ষায় পাশ করতে দেখে, পরীক্ষায় পাশ করেছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জীবনে কাঙ্ক্ষিত সফলতা সে বুঝতে পারবে। যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, যে আশা তার মধ্যে আছে, সেই আশা পূরণ হবে, সে কাঙ্ক্ষিত সফলতায় বুঝতে পারবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে স্বপ্নগুলো দেখলে আপনার জীবনে সফলতা নিশ্চিত, আপনি সফল হবেন। এই সমস্ত স্বপ্নগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম।
তো আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে, আরও কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য এবং আপনাদের স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।